হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বিবাহ করেছেন, অনেক দিন হয়ে যায়, তিনার বয়স তখন 86 বছর বয়স। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দিন। তাহলে বোঝা গেল যারা সন্তান চাবে তাদের জন্য কোরআনে কি আছে? দোয়া আছে। যেমন তেমন ভাবে চাওয়া যাবে না, আল্লাহর বাতানো পদ্ধতিতে যদি কেউ চায় তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সন্তান দিবে, অবশ্যই সন্তান দিবে। একথা বিশ্বাস রেখে যখন কেউ এইভাবে দোয়া করবে, এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই সন্তান দিবে এবং নেক সন্তান দিবেন। কারণ এখানে নেক সন্তান চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। আল্লাহ তাআলা তার উত্তরে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম।